নির্বাচিত সরকার সরকারই দেশকে পুনর্গঠন করতে পারবে বলছেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। জনগণের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে বেছে নেওয়া নির্বাচিত সরকারই দেশকে পুনর্গঠন করতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান। আমরা অতীতে দেখেছি যে রাজনৈতিক দল ক্ষমতা থেকে কিভাবে সংস্কার করেছে, এটা আমরা ভালোভাবেই উপলব্ধি করেছি। আমরা উনিশশো একানব্বই সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত বিভিন্ন দলকে দেখেছি ক্ষমতায়, তারা কিভাবে দমন নিপীড়নের মাধ্যমে বিরোধী দল সহ জনগণকে নিষ্পেষিত এবং জনগণের টাকা লুটপাট করে কিভাবে বিদেশে এবং দেশে বিলাসবহুল জীবনযাপন করেছে। জনগণ ভালো করেই জানে ক্ষমতায় থাকাকালীন কোনো দলই সংস্কার করতে পারবে না। কাজেই তারেক রহমানের এই বক্তব্যকে জনগণ প্রত্যাখ্যান করেছে বলে অনেকের মতামত। রোববার এক্সে টুইটারে এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বাংলাদেশের জনগণের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে বেছে নেওয়া একটি নির্বাচিত সরকারই দেশকে পুনর্গঠন শুরু করতে পারবে। জনগণের নির্বাচিত প্রতিনিধিকে সম্মান করতে হবে, জনপ্রতিনিধিরাও জনগণের সেবা করতে হবে। উভয় পক্ষকেই সরকারের সক্রিয়ভাবে যুক্ত হতে হবে, যাতে সবার জন্য সমতা, অংশগ্রহণমূলক ও উন্নত উন্নয়ন নিশ্চিত করতে পারে বাংলাদেশ। তারেক রহমান বলেন, বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন যত বিলম্বিত হবে, আওয়ামী লীগ যে ভঙ্গুর ব্যবস্থা প্রতিষ্ঠা করে নিজেদের আখের গোছানোর জন্য তা ততই তীব্র হবে। সমাজে জনস্বাস্থ্য, শিক্ষা ব্যবস্থা, কৃষক যে সমস্যার মুখোমুখি, ব্যবসায় যে চ্যালেঞ্জের মুখে, বিচার বিভাগ বিভাগে এবং সরকারি কর্মক্ষেত্রে ও রাজনৈতিক পক্ষপাতিত্ব বিদ্যমান, তাতে আমরা একটি উন্নত বাংলাদেশ গড়ার পথে এগোতে পারব না।